এই যে স্নান করে চলে এসেছি, এবার রেডি হব। কিন্তু না, আজকে ডিউটি যাব না, আজকে এক জায়গায় আমরা লাঞ্চ করতে যাব। চলো আমার সাথে, তার জন্য ট্রেনে উঠে যেতে হবে। এরকম শুয়েও যেতে পারো কিংবা এরকম জটলা করে বসে ঝালমুড়ি খেতে খেতে গল্প করতে করতেও চলে যেতে হবে। আমাদের গন্তব্যস্থল শ্যামনগর এবং শ্যামনগর থেকে আমরা লঞ্চে উঠে গেছি। সুন্দর এই নদীর ভিউ দেখতে দেখতে নদীর ওপারেও পৌঁছে যাব। এবার আমরা Jalashree-তে চলে এসেছি লাঞ্চ করতে। নদীর বুকের উপরে চলো ঘুরে দেখা যাক রেস্টুরেন্টটা। এটা ছিল এসি কম্পার্টমেন্ট, এর নিচে আছে নন এসি কম্পার্টমেন্ট। বিভৎস গরম থাকায় দুপুরবেলা আমরা এসিতে বসেছিলাম। এবার আমরা কি কি খেয়েছি, গরম থেকেই এসে আমরা ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত, চিকেন ললিপপ, বাসন্তী পোলাও, মাটন গন্ধরাজি আর হচ্ছে নলেন গুড়ের আইসক্রিম। এই আমাদের আজকের মেনু ছিল। তারপরে কেত মেরে কিছু ভিডিও আর কিছু ছবি আমরা তুলে নিয়েছিলাম। এবার খাবার নিয়ে বলি, খাবারের টেস্ট আমার খুব একটা পছন্দ হয়নি। আম পোড়ার শরবত আর নলেন গুড়ের আইসক্রিমটা খুব সুন্দর ছিল, বাদবাকি মডারেট ছিল। এই যে কেত মেরে কিছু ভিডিও তোলা হয়ে গেছে আমাদের, এবার আমরা বেরিয়ে পড়ব। তোমরাও যদি নদীর জলের উপরে এরকম একটা লাঞ্চ বা ডিনার উপভোগ করতে চাও, অবশ্যই Jalashree-তে চলে আসতে পারো। তার জন্য তোমাদের বিধাননগর থেকে শ্যামনগর স্টেশনে নামতে হবে এবং স্টেশন থেকে একটু হেঁটে লঞ্চ পেরিয়ে নদীর ওপারে গিয়েই পেয়ে যাবে জলশ্রী। খুব ভালো লাগবে। টাটা।